কোরআন শক্তি বড় শক্তি। এখনো যারা বাংলাদেশের বিরুদ্ধে একটু কান লাড়ার চেষ্টা করছে, গত এক সপ্তাহ যাবৎ কত রকমের কত কথা, উপরে যদিও কথা বলে, ভিতরে কিন্তু তাদের বাথরুমে যাওয়া আসার মাত্রা বেড়ে যায়। কারণ এই দেশে কোরআনওয়ালার পরিমাণ আছে। এই যে এখানে যারা পড়ছে, এরা এক একজন তো বুলেট, এক একজন কাফেরের বিরুদ্ধে বোমা। এ বোমা মানে বারুদ দিয়ে বানানো বোমা না, ইমানের বোমা। জাবাল টাল্লাত নাটাল্লাত ফকির, পাহাড় হেলে যাবে। এরা যদি বুনিয়াদে এরকম তালিমুল কোরআন থেকে তালিম শিখে, ইমান শিখে, কালিমা শিখে, মাসআলা শিখে, দ্বীনের প্রতি বুনিয়াদে যেই মহব্বত হবে, বড় হওয়ার পরে যত আগ্রাসীরা আগ্রাসন চালাতে চায়, এদের কারণে পারবে না। অন্য অনেকখানে তো দালাল তৈয়ার হয়, ভিতরে ভিতরে এদের সাথে ওদের সাথে সম্পর্ক করে। তালিমুল কোরআন যারা গ্রহণ করে, আল্লাহর রহমতে তারা কোরআনের সৈনিক হয়। তারা পরকাল তো আছে, ইহকালেও রাষ্ট্র হেফাজতের জন্য সবচাইতে বড় ভূমিকা, কার্যকর ভূমিকা কোরআনওয়ালারা রাখে। হ্যাঁ, কোরআন সবচাইতে বড়। এজন্য দেখবেন আপনাদের এই কোরআনুল কারীমের মাদ্রাসার বিরুদ্ধে দূর থেকে স্লো পয়জন যেটাকে বলে, দূর থেকে কোনো অপশক্তি হয়তো বিরোধিতায় লাগতেও পারে, আল্লাহ না করুক লেগেও যেতে পারে, বলতে পারে দূর, বিভিন্নভাবে ফুসলাবে, বলবে তা দূর, এগুলোতে পড়লে কি চাকরি পাওয়া যাবে, এগুলোতে পড়লে বেকার থাকবে, এগুলোতে পড়লে কি কাজ করবে, এ ধরনের কথাগুলো বলবে। আলহামদুলিল্লাহ আমি এই যে মাওলানা রিজওয়ান সাহেব কই, হ্যাঁ, এই যে এই হুজুর, আমরা তো আগা গোড়া কোরআনের ছাত্র। প্রথমে কোরআনের রিডিং শিখেছি, পরে কোরআনের অর্থ শিখেছি, কোরআন থেকে বের করা মাসালাগুলো শিখেছি, এখন সেগুলোতে জড়িত আছি। আমরা কি বেকার? মাওলানা রিজওয়ান সাহেব, আপনি কি বেকার? আরে কি বেকার, কাজ করে দিশা পায় না, কত কাজ, কত কাজের টানে সময় না দিতে পারে না, সময় দিতে পারে না। আপনাকে ফুসলাবে, অভিভাবক বৃন্দকে বলছি, মা বোনদেরকেও বলছি, আপনাদেরকে বোঝাবে, ফুসলাবে, আরে দূর, খাবে কোত্থেকে, চাকরি করবে কোথায়?
আল্লাহর রহমতে আমাদের হাতে প্রতিনিয়ত ডজনে ডজনে কোরআনওয়ালার চাকরি ঘুরে, ডজনে ডজনে কোরআনওয়ালার চাকরি ঘুরে, উপযুক্ত লোক পাই না, নিয়োগ দিতে পারি না। এখনো কয়েকটা মসজিদের ইমাম খতিবের চাহিদা আমার হাতে আছে। এখন কেউ বলতে পারে, ও কোরআন শিখলে, মাদ্রাসায় পড়লে ইমামতি করবে, না আজান দিবে, না মাদ্রাসায় পড়াবে, এই কথা বললে ইমান চলে যাবে। এটাকে যদি তাচ্ছিল্য করে বলে ইমান চলে যাবে। ইমামতি করে মানে কি করে? নামাজ পড়ায়। একজন মোমেনের জন্য সবচাইতে দামি কাজ কোনটা? নামাজ না? নামাজ। এই নামাজটা পরিচালনা করা, সাপ্তাহিক জুমা পরিচালনা করা, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পরিচালনা করা, এটাকে যদি কেউ তাচ্ছিল্য করে কথা, নামাজও না পড়ায়, নামাজও না পড়ায়, তুই বেটা নামাজের ছোট মনে করছো? নামাজ ছোট জিনিস, নামাজ ছোট জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন তো প্রথম নামাজের হিসাব নিবেন, কিয়ামতের দিন প্রথম হিসাব নিবেন নামাজের। নামাজের হিসাব যার ঠিক, বাকিগুলো তার সহজ। আর বলে নামাজে না পড়ায়, বলে মসজিদে। আর পৃথিবীর বুকে সবচাইতে দামি জায়গা কোনটা? মসজিদ, সবচাইতে দামি জায়গা। এবং মসজিদ যে জায়গা একবার মসজিদ হয়, কিয়ামত পর্যন্ত ওখানে আর কিচ্ছু হতে পারে না, মসজিদই থাকা লাগে। একটা যদি মার্কেট হয়, কিয়ামত পর্যন্ত এটাকে মার্কেট রাখতে হবে, এরকম কোনো মাসালা আছে নেই? নেই। অন্য কোনো স্থাপনা হয়, কিয়ামত পর্যন্ত ওইটাই রাখতে হবে, এরকম কোনো মাসালা নেই। মসজিদ হলে কিয়ামত পর্যন্ত মসজিদ। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। মালিকুল মুলক, মালিকুল মুলক, সব বাদশাদের বাদশা আল্লাহ, তো সব বাদশাদের বাদশার ঘর। দুনিয়ার সাধারণ মানুষের ঘরে গিয়ে চাকরি করলে বলে যে এটা হচ্ছে চাকরি। সব বাদশাদের বাদশার ঘরের জিম্মাদারি পালন করে, ঝাড়ু দেয়, আজান দেয়, নামাজ পড়ায়, খুতবা দেয়, ওটারে কয় এটা ইমামতি না। এটাকে যদি ছোট করে দেখে, সে নামাজকে তাচ্ছিল্য করলো, আল্লাহর হুকুমকে তাচ্ছিল্য করলো। আপনি বলেন তো, ফেনী শহরে যত ইমাম ছিলেন, কোন ইমাম কষ্টে আছে? কষ্টে আছে না সম্মানে আছে? সম্মানে আছে। এবং কোরআনওয়ালার কি সম্মান শুনেন, দুনিয়ার কেউ সম্মানিত যখন হয়, তার চাকরিটা যতদিন থাকে ততদিন তার সম্মান। যেদিন চাকরি শেষ, পরের দিন থেকে তার ওই সম্মানটা আর আছে নেই। কিন্তু কোরআন নিয়ে যে সম্মানিত হয়, তার সম্মান মরে যাওয়ার পরেও থাকে।
যেমন ধরেন একজন বুজুর্গের নাম লই আমরা, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। উনি দুনিয়ার বড় না কোরআনের লাইনে বড়? কোরআনের লাইনে বড়। আপনি দুনিয়ার একজন প্রেসিডেন্টের নাম যদি লন, রহমতুল্লাহ আলাইহি বলেননি না। আপনি যদি শেখ সাহেবের পক্ষের হন, বড় জোর বঙ্গবন্ধু বলেন। আপনি যদি শহীদ জিয়াউর রহমান সাহেবের পক্ষে হন, বড় জোর শহীদ জিয়া বলেন। রহমতুল্লাহ আলাইহি তো ভুলেও বলেন না, অন্যরাও বলেন, আপনিও বলেন না। কিন্তু একজন বুজুর্গের নাম যিনি 500 বছর আগে, 1000 বছর আগে দুনিয়াতে চলে গেছেন, কোরআনের লাইনে এসে বড় হয়েছে, তার নাম নিলেই বলে রহমতুল্লাহ আলাইহি। বলে কি বলে না? রহমতুল্লাহ আলাইহি মানে আল্লাহর রহমত তার প্রতি বর্ষিত হোক, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তাহলে শুধু সামনে সম্মান না, মরে যাওয়ার হাজার বছর পরেও সম্মান? এটা কোরআনের বরকত। কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে, কোরআনওয়ালার সম্মান কিয়ামত পর্যন্ত থাকবে। কোরআন যে পড়বে, যে পড়াবে এবং কোরআনের ছাত্রের যে অভিভাবক হবে, মা হবে, বাবা হবে, দাদা নানা হবে, দাদি নানি হবে, তার সম্মানও কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। কোরআন ওয়ালার মা বাবাকে আল্লাহ পরকালে সম্মান এরকম দিবেন যে একটা টুপি পরাবে, টুপি, টুপি, নূরের তৈরি টুপি, আলো দিয়ে আল্লাহ টুপি তৈরি করবেন। আল্লাহু আকবার। আল্লাহ পারবেন আলো দিয়ে তৈরি করতে? পারবেন। মায়ের মাথায় একটা, বাবার মাথায় একটা। দাউহু আহসানু মিন দাউইশ শামসি লাউ কানাত ফি বুয়ুতিদ দুনিয়া। এই টুপির আলো সূর্যের আলোর চাইতে সুন্দর হবে। বেশি বলেননি আল্লাহর নবী, সুন্দর হবে। কত সুন্দর হবে আল্লাহ জানেন। আসাদ্দু আকসারু বলেননি, বরং আহসানু বলেছেন, সুন্দর হবে, সূর্যের আলোর চাইতে সুন্দর হবে। ঘরের ভিতরে সূর্য আনলে যত আলো, ওই টুপির আলো তার চাইতে বেশি হবে। এরপর আল্লাহ নবী বলেন, মাতা পিতার যদি এই সম্মান হয়, যে খোদ নিজে কোরআন শিখে সম্মানিত হবে, তার সম্মান জানি কেমন হবে। সুবহানাল্লাহ। আরো কি বলেছেন আল্লাহর নবী? যে কোরআন শিখবে, তালিমুল কোরআনে ভর্তি হয়ে কোরআন শিখবে, বয়স্ক কোরআন শিক্ষায় ভর্তি হয়ে যে কোরআন শিখবে, ওয়া বিমা ফীহি, এবং তদনুযায়ী চলবে। ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। কোরআন বুঝার চেষ্টা করবে আলেমদের কাছে বসে বসে। কোরআনের হালাল যেগুলো ওগুলোকে হালাল মেনে চলবে, হারাম যেগুলো হারাম মেনে চলবে। এখন যে বাচ্চাগুলো এখানে পড়ছে আস্তে আস্তে বড় হবে, এখান থেকে শিখে হিফজখানায় যাবে, কিতাবখানায় যাবে, আলেম হবে, হালাল হারাম শিখবে, সে অনুযায়ী চলবে। আল্লাহ রব্বুল আলামিন তাকে তো জান্নাত দিবেন, সুবহানাল্লাহ। আর ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। এ মায়েরা খেয়াল করে শুনেন, বাবারা খেয়াল করে শুনেন, অভিভাবকবৃন্দ খেয়াল করে শুনেন, এই বাচ্চাটাকে যখন জান্নাত দিবে, এ বাচ্চাটা বলবে, রব্বুল আলামিন, আমার মা আমাকে কোরআন শিখাতে সাহায্য করেছেন, প্রতিদিন সকালে তৈয়ার করে করে মাদ্রাসায় দিয়ে এসেছেন, আমার বাবা আমাকে কোরআন শেখানোর জন্য কামাই রোজগার করে খরচপাতি দিয়েছেন, আমার দাদা দাদি নানা নানি আমার জন্য দোয়া করেছেন, আমি কোরআন শিখছি এজন্য তারা খুশি প্রকাশ করেছেন, আমাকে বেশি আদর করতেন। সুতরাং এদের থেকে 10 জন আমি বাছাই করে করে তাদের জন্য জান্নাতের সুপারিশ করব। আল্লাহ বলবেন, নাম বলো, আমি তাদের সকলকে তোমার বলতে দেরি, জান্নাত দিতে দেরি করব না। তাহলে মায়েরা খুশি হন, বাবারা খুশি হন, মুরব্বীরা খুশি হন, যারা বাচ্চাদেরকে পড়তে দিয়েছেন তারা খুশি। কি বলেন আপনারা যারা আছেন, এতে খুশি কি খুশি না? খুশি, খুশি। ভালো কাজে খুশি হওয়া ইমানেরও আলামত। তাহলে কোরআনের জন্য আমরা বাচ্চাদেরকে দিয়ে খুব ভালো বুদ্ধিমানের কাজ করেছি। সুতরাং কে কি বলবে, খাবে কোত্থেকে, খাবে কোত্থেকে, এই কথা বললে আপনি তার মুখের উপরে জবাব দিবেন। দুই ধরনের জবাব দেয়া যাবে। একটা হচ্ছে আমি খাওয়ার জন্য দিই নাই, উপোস থাকার জন্য দিয়েছি। যে কোরআনের জন্য উপোস থাকবে, পরকালে খাবে। কি বলে? কোরআনের জন্য উপোস থাকবে, পরকালে খাবে। তুমি আমাকে খাবার লোভ দেখাও, খানা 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 উদ্দেশ্য তো থাকে গরুর, গোয়ালঘর থেকে ছেড়ে দিলে বের হয়ে তো সে ঘাস টোকা। খানা উদ্দেশ্য থাকে পশু পাখি। রাত পোহালেই একটু শীত ছেড়ে গেলে, একটু রোদে চিকচিকি দিলেই খাবার তালাশ করে নেমে যায়। খাবার খাবার খাবে কোত্থেকে? আরে খাবে কোত্থেকে? আমি খাবারের জন্য দিয়েছি, তুমি তোমারটাকে খাওয়াও, আমি খাওয়ার জন্য দিই না, আমি উপোস থাকার জন্য দিয়েছি। আপনি বলবেন আল্লাহর নবী তো দ্বীনের জন্য উপোস করেছেন, তুই খাবারের লোভ দেখাস কা আমারে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উপোস করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা উপোস করেছেন, সাহাবায়ে কেরাম উপোস করেছেন কোরআনের জন্য, কোরআনের জন্য উপোস করেছেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাফন দেখে, অনেক ধনী ছিলেন, ইসলামের জন্য গরিবী অবলম্বন করেছেন, উহুদের যুদ্ধে শাহাদত বরণ করেছেন, একটি মাত্র চাদর, কাফনের কাপড় নাই। আল্লাহর নবী বললেন, ওই পুরা পরাতে পরানোর জন্য কাপড় নাই, মাথা ঢাকলে পা খোলা, পা ঢাকলে মাথা খোলা। নবীজি বললেন, মাথা ঢেকে দাও, পায়ের উপরে কিছু ঘাস দিয়ে দাও। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখে কেঁদে দিয়েছেন, কেঁদে দিয়েছেন। বলেন যে হায়রে আল্লাহ, আমাকে তো অনেক প্রাচুর্য দিয়েছেন, দুনিয়াতে কোনো দিয়ে পরকালেরটা আমার কোনো আবার নিষেধ হয়ে যায় কিনা, কেঁদে দিয়েছেন। ওনাদের হালত তো এই ছিল, আমরা কি খাওয়ার জন্য মাদ্রাসায় দেব না আল্লাহকে পাওয়ার জন্য? হ্যাঁ, আল্লাহকে পাওয়ার, পরকালের জন্য। এটা তো এক উত্তর। আরেক উত্তর হচ্ছে, এটা বলার পরে থামাবেন, এরপরে বলবেন, আরে কোরআন ওয়ালাদের খাবারের অভাব নেই আল্লাহর রহমতে। ভাত খাইবো কত, কি ভাত খাইবো? আরে ভাত কি ভাত খাবে কত? খেতে চায় না। মানুষ বলে খাবে কোত্থেকে? আল্লাহ কয় তুই কোরআন পড়াই দেখ, ভালো একজন আলেম বানাইয়া দেখ, এরপরে আমি কমু যে খাবি কত। আমাদের জন্য উপোস করে গিয়েছেন সাহাবায়ে কেরাম, তাবেঈন এজাম, তবে তাবেঈন এজাম, পূর্ববর্তীরা উপোস করে গিয়েছেন। এখন ভালো আলেম হলে উপোস করতে হয় না, আল্লাহর রহমতে উপোস করতে হয়। মান মর্যাদার অভাব নাই, খাবারের অভাব নাই, কোনো কিছু অভাব নাই। বাকি দ্বিতীয়টার খেয়াল করবো না আমরা। বিরুদ্ধবাদীদেরকে জবাব দেব দুই ভাবে, যে খাওয়ার জন্য দেইনি, এটা থামানোর পরে বলবো যে আরে খাবারের অভাব হয় না কোরআনের লাগে। আল্লাহর হাবিব বলেছেন আল কোরআন গিনান, কোরআন সবচাইতে বড় ধন। সবচাইতে বড় ধনের নাম কি? তালিমুল কোরআনে, যে কোরআন শিখবে সবচাইতে বড় ধন। লা ফাকরা বা'দাহু ওয়ালা গিনান দুনাহু। কোরআন শেখার পরে আর কোনো অভাব নাই, কোরআন বাদ দিয়ে কোনো ধন ধন নয়। ধন কাকে বলে? যেটা বিপদে কাজে আসে। ধন কি? যেটা বিপদে কাজে আসে, প্রয়োজন পুরায়, ওটা হচ্ছে ধন। আপনার মাল ফেনী শহরে আপনার 10তলা বিল্ডিং, 7তলা বিল্ডিং, আপনার ট্রাঙ্ক রোডে 3টা 5টা দোকান, এটা রেখে গেলে এটা আপনার জাহান্নাম থেকে বাঁচার অথবা জান্নাত পাওয়ার কারণ হবে, কোথাও আছে না? অনেক টাকা থাকলে জান্নাতে যাওয়া যাবে, এটা কোথাও আছে? কিন্তু কোরআন ওয়ালা জান্নাতে যাবে, এটা হাদিসে আছে। জাআল কোরআন ইনদা রাসিহি, মারা যাওয়ার পরে ফেরেশতারা যখন সুয়াল জবাব করার জন্য আসবে, কোরআন মাথার কাছে গিয়ে বসবে। ফেরেশতা প্রশ্ন করবে, মা রব্বুক, মা দীনুক, মান হাযার রাজুল, কোরআন উত্তর দিবে। আপনার পক্ষ হয়ে কোরআন ওকালতি করবে, উত্তর দিবে। কোরআন আল্লাহর সাথে ঝগড়া করবে। আল্লাহর নবী বলেছেন মা ইলুন, কোরআন বিতর্ক করবে, মুসাদ্দাক, আল্লাহ তার বিতর্কটা মেনে নেবেন। কি বিতর্ক করবে? আল্লাহ, এই লোকটা আমাকে শিখেছে, এই লোকটা আমাকে বোঝার চেষ্টা করেছে, আমার ভিতরে যত মাসাইল আল্লাহ তুমি দিয়েছো, যত বিধান দিয়েছো, ওই বিধান অনুযায়ী চলার চেষ্টা করেছে, আমাকে নিয়েই ছিল। সুতরাং যতক্ষণ পর্যন্ত তুমি এই লোকটার জান্নাতের ফয়সালা করবে না, ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে যাব না। আল্লাহর নবী বলেন মুসাদ্দাক, তার এই ঝগড়া, তার এই বিতর্ক মেনে নেওয়া হবে, মেনে নেওয়া। মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে কোরআনকে আগে আগে রাখবে, পড়ার জন্য আগে রাখবে, বোঝার জন্য আগে রাখবে, চলার জন্য কোরআনের মাসাইলকে আগে রাখবে, কোরআন তাকে জান্নাতে টেনে টেনে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়ামান তারাকাহু খালফা যাহরিহি সাকাতাহু ফিন-নার। আজ কোরআন শেখার পরিবেশ ছিল, সুযোগ ছিল, কোরআনের দিকে আগায়নি, কোরআনকে অবহেলা অবজ্ঞা করেছে, তো কোরআন তাকে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলবে। এটা সব বয়সের মুসলমানদের জন্য, শুধু বাচ্চাদের কোরআন শেখার দরকার না, বড়দেরও দরকার আছে। আচ্ছা, বাচ্চারা শিখলে দামি হবে, বড়রা শিখলেও দামি হবে না? হ্যাঁ। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আপনাদের বয়স হওয়ার পরে কোরআন শিখছে। আবু বকর তো বয়স্ক সাহাবী, বয়স্ক সাহাবী। আল্লাহর নবী যখন নবী হন তখন আবু বকরের বয়স 37, 37-38 বছর বয়সে মুসলমান হলেন, এরপরে কোরআন শিখলেন। আপনাদের অনেকের বয়স এরকম, অনেকে তার চাইতে একটু বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আরো বেশি বয়সে কোরআন শিখেছে। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তো 200 বছরের বেশি বয়স হয়েছে তখন কোরআন শিখেছে।
তাহলে সাহাবায়ে কেরাম বুড়া বয়সে কোরআন শিখে দামি হয়েছেন। আমাদের বয়স অনেকের বুড়া হয়ে গেছে, অনেকের মধ্য বয়স। আমরাও যদি শিখি দামি হমু কি হমু না? আমরাও দামি হয়ে যাব। এটার জন্য একটা বুদ্ধি আছে। সহজ বুদ্ধি হলো, এই মসজিদের ইমাম সাহেব হুজুর যিনি, উনাকে আপনারা ধরবেন, খতিব সাহেব হুজুরকে ধরবেন যে হুজুর আপনি তো দূরে মাদ্রাসায় পড়ান, একজন শিক্ষক আপনি ঠিক করে দেন, ইমাম সাহেবকে অথবা অন্য কাউকে অথবা নুরানির হুজুরকে দিয়া আমাদের কোরআন শেখানোর ব্যবস্থা করে দেন। সারাদিন আপনি অবসর, ছেলে বিদেশ থাকে, ব্যবসা বাণিজ্য করে, আপনি অবসর, সারাদিন আপনার কাজ আপনি করেন, ঘুরেন ফিরেন, চা খান, পান খান, গল্প করেন, যা করেন, মাগরিবের পরে বা এশার পরে বা জোহর বা ফজরের পরে পরামর্শক্রমে যে সময়টা নির্ধারণ করা যায় ওই সময়ে মাত্র আধা ঘন্টা। আরে আধা ঘন্টা তো একজনের সাথে রাস্তায় দেখা হইলেও কাটি না, কাটেনি। ডেলি আধা ঘন্টা করে একটু সময় দেন। সপ্তাহে 7 দিনও দেওয়ার দরকার নেই, 3 দিন 4 দিন 5 দিন পরামর্শক্রমে যাওয়া হয়। কয়েকদিন সময় দিলে দেখবেন এতদিন আপনি কোরআন দেখলে বুঝতেন না এটার ডান কোন দিকে, বাম কোন দিকে, উপর কোন দিকে, নিচ কোন দিকে। কয়েক মাস একটু একটু সময় দেওয়ার পরে আপনি কোরআন এখন পড়তেও পারবেন। আপনারা অনেকে জানেন আমাদের জহিরিয়া মসজিদে কোরআন শিক্ষার ক্লাস চালু আছে, 2012 সাল থেকে চালু আছে। এই কথা বলার সুযোগ নাই, আমরা বুড়া হয়ে গেছি, মুখ শক্ত হয়ে গেছে, এখন পারবো নি। পারবেন, আমার অভিজ্ঞতা আছে, আপনি পারবেন। কারণ হচ্ছে কোরআন, পুরো কোরআন 30 পারা কোরআন, হরফ 29টা, 29টা বর্ণ দিয়ে 30 পারা কোরআন লেখা হয়েছে। এই বর্ণগুলোর বেশিরভাগ বাংলা বর্ণের সাথে মিলে, বা মিলে, তা মিলে, জিম মিলে, রা মিলে, খা মিলে, সিন মিলে, তারপরে দাল মিলে, ফা মিলে, নুন, মিম, ওয়াও, এগুলো সব বাংলা বর্ণমালার সাথে মিলে। শুধু 6-7টা একটু মস্ক করতে হয়, একটু চিনে নিবেন, মস্ক করে নিবেন, আপনি কোরআন পড়তে পারবেন। গত বছর একজন মুসল্লি আমাদের বয়স্ক কোরআন শিক্ষায় কোরআন শিখেছেন, কোরআন শিখে গত বছর রমজানে প্রথম কোরআনের খতম করেছেন, কেঁদে দিয়েছেন, বলে যে হুজুর আমার বয়স 56, এই বছর আমাদের এখান থেকে কোরআন শিখে 56 বছর বয়সে আজকে কোরআন শরীফের একটা খতম হয়েছে। আলাম কি খুশি, কি খুশি। আপনিও কোরআন শরীফ পারেন না, নিরাশ হওয়ার কিচ্ছু নাই। আপনি একটু হিম্মত করেন, সাহস করেন, আমাদের ওখানে গেলেও পড়তেও পারবেন। হাঁটতে হাঁটতে জহিরিয়াতে গেলে এশার নামাজ পড়লেন, অথবা বড় মসজিদ আরো কাছে ওখানে গেলেন, তাহলে আব্দুল্লাহ সাহেব পড়ান। কারো বাসা যদি আরো ওইদিকে হয়, সুফি সদরুদ্দিন মসজিদেও হয়, বিভিন্ন মসজিদে হয়।
আর না হয় আপনাদের এখানে চালু করেন। কি কন, দরকার আছে নি? চালু করবেন নি, শিখবেন নি? কন না। কারা কারা আগ্রহী আছেন একটু আল্লাহকে হাতগুলো দেখান তো দেখি। কোরআন শেখার জন্য কারা কারা আগ্রহী আছেন? আল্লাহ তুমি হাতগুলো কবুল করো। আল্লাহ যারা হাত তুলেছেন, আগ্রহ হিসেবে হাত তোলেন না, আগ্রহ হিসেবে হাত তোলেন না। আল্লাহ যারা হাত তুলেছে তাদের জন্য তুমি জান্নাত লিখে দাও। আল্লাহ, আল্লাহ কোরআন শিখবে নিয়ত করেছে, আল্লাহ তুমি কোরআন ওয়ালা হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করো। খতিব সাহেব একটু চেষ্টা করলে ইনশাআল্লাহ আপনি একটা টিম করতে পারবেন। প্রয়োজনে আমি আসবো, যেদিন প্রথম সবক হবে আমি আসবো, কথা বলবো, প্রয়োজন আমি সবক দেবো, মাঝে মাঝে আসবো, দেখবো, দোয়া করবো, চালু হবে ইনশাআল্লাহ। বাচ্চাগুলো কোরআন পড়বে, আমরাও কোরআন পড়বো, দেখবেন আপনার জিন্দিগিতে আমূল পরিবর্তন হবে, অনেক উন্নতি হবে। আপনি দুনিয়ার ধনী যেমন, আখিরাতের ধনীও ধনী হয়ে যাবেন। মা বোনদের জন্য একটু ফিকির করা দরকার, মা বোনদেরকে কিভাবে কোরআন শেখানো যায়। খতিব সাহেব শওকত ভাই সাহেব একটু ফিকির করেন, প্রয়োজন আমরা বসে পরামর্শ করবো মা বোনদেরকেও শেখানো যায় কিনা। কোরআন শিখলে দামি হয়ে যাবে এবং অনেক ক্ষতি থেকে বেঁচে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন, তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
অনেক মুরব্বীরা আমাদের বাড়িতে ইন্তেকাল করছে, মারা গেছে, সবার জন্য দোয়া চেয়েছে আর কি সকলে। অনেকে মারা গেছে, নামও লিস্টে পাঠাইছে। নোমান আব্বার নাম কি সেটা বলবো। ওনার আব্বা আম্মাও মারা গেছে এবং ওনাদের মনে চাচারা মহসিন কাকার নাম
হ্যাঁ, দোয়া তো আমরা সকলের জন্য করব। কিছু নাম এসেছে, আমরা নামগুলো পড়ছি। জনাব সৈয়দ মহিউদ্দিন মোহাম্মদ মহসিন,
ওনার আব্বা আম্মা মারা গেছে আর কি। দোনোজন অসুস্থ, ওনারা অসুস্থ।
এরপরে আবার সৈয়দ মহিউদ্দিন কি ইকবাল, মোহাম্মদ ইকবাল, মরহুম সৈয়দ ওবায়দুর রহমান সাহেব, মরহুম সৈয়দ ফিরোজ আহমদ সাহেব, তারপরে সৈয়দ মিজান ভাইও তো মারা গিয়েছেন হঠাৎ করে কয়েক বছর আগে, সৈয়দ ওবায়দুল হক সাহেব, অনেকে অসুস্থ আছেন।
ইকবাল, হ্যাঁ, নিচে দুইটা নাম আছে। জি, মিজান ভাই। অনেকে অসুস্থ আছে, অনেকে অসুস্থ আছে। মিজান কাকার ছোট ভাই অসুস্থ, মিজান কাকার ভাই বড়টাও অসুস্থ, ঢাকা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোস্তাফিজ সাহেব অসুস্থ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ করে দেন এবং যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এই মাদ্রাসাকে কবুল করেন। এই মাদ্রাসাটা কার মাদ্রাসা? সবাই বলবেন এটা আমাদের মাদ্রাসা। কার মাদ্রাসা? যাদের বাড়ি সৈয়দ বাড়ি তাদেরও মাদ্রাসা, যাদের বাড়ি সৈয়দ বাড়ি নয় তাদেরও মাদ্রাসা। কি কর? একটা দ্বীনি প্রতিষ্ঠান, কোরআনের প্রতিষ্ঠানকে আমার মাদ্রাসা বললে অসুবিধা আছে না, বরং আরো ভালো। তাইলে এটা আমাদের, আমিও বলবো এটা আমাদের মাদ্রাসা, আমাদের সৈয়দ বাড়ি মাদ্রাসা। কি কর? সৈয়দ বাড়ি মাদ্রাসা এটা তো নাম, কিন্তু মাদ্রাসা আমাদের সকলের। কোরআন যেহেতু আমাদের সকলের, মাদ্রাসা আমাদের সকলের। মাদ্রাসাকে আমরা আপন হিসাবে দেখব, যেভাবে পারি কথায় বার্তায় বিভিন্ন ভাবে আমরা সহযোগিতা করব, আন্তরিকতা দেখাবো, মহব্বত করব, দোয়া করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحم وأنت خير الراحمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. والحمد لله رب العالمين. أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا ولا مرضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها وأديتها ويسرتها يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মুরব্বীদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, এই সৈয়দ বাড়ির সকল মরহুমদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আশপাশের সকল মরহুমদেরকে মাফ করে দাও। আমাদের সকল পূর্ববর্তীদেরকে মাফ করে দাও। জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, এই মজলিসকে তুমি কবুল করো। আমরা যারা এখানে হাজির হয়েছি মা বোন সহ সবাইকে তুমি কবুল করো, সবাইকে মাফ করে দাও। আল্লাহ, যাদের বাচ্চাগুলো এই প্রতিষ্ঠানে দিয়েছেন বাচ্চাগুলোকে মেহরবানি করে তুমি কবুল করো। আল্লাহ, কোরআনের জন্য কবুল করো। আল্লাহ, কোরআনের সৈনিক হওয়ার তৌফিক দান করো। কোরআনের পাখি হিসেবে কবুল করে নাও। আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করো, বড় একটি মাদ্রাসা করার তৌফিক দান করো। এই মাদ্রাসার কারণে আশপাশে হেদায়েতের আলো জ্বালিয়ে দাও, হেদায়েতের বাতাস জারি করে দাও। ইয়া আল্লাহ, আল্লাহ, এলাকার অভাব অনটন সকল মুশকিলগুলো দূর করে দাও, আসান করে দাও। আল্লাহ, যাদের যে বাচ্চাগুলোকে ভর্তি করিয়েছে সবাই যেন বড় বড় আলেম হয়, আলেমা হয়। আল্লাহ, যে সকল মুরব্বীরা কোরআন শিখতে নিয়ত করেছেন, আল্লাহ সবাই যেন কোরআন কারীম শিখে ফেলেন। আল্লাহ সবাই যেন কোরআন ওয়ালা হয়ে আপনার কাছে দামি হতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করো। আল্লাহ, যারা এই ঘরটা মাদ্রাসার জন্য ব্যবহার করতে দিয়েছেন, আল্লাহ, আল্লাহ তাদেরকে, তাদের পূর্ববর্তীদেরকে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে এর উত্তম বিনিময় দান করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যে সকল ভাই বোনেরা অসুস্থ আছেন, ইয়া আল্লাহ সবাইকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সৈয়দ মহিউদ্দিন মোহাম্মদ মুহসিন, সৈয়দ মহিউদ্দিন মোহাম্মদ ইকবাল, আল্লাহ মরহুম সৈয়দ ওবায়দুর রহমান সাহেব, মরহুম সৈয়দ ফিরোজ আহমদ সাহেব সহ আল্লাহ, সকল মরহুমদেরকে তুমি জান্নাতের আলা মাকাম নসিব করো। আল্লাহ, আমাদের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করো। আল্লাহ, মাদ্রাসার সকল জরুরিয়াত হাজাত গায়েব থেকে পুরা করে দাও। আল্লাহ, আমাদের সবাইকে মাদ্রাসাটাকে আপন করে নেওয়ার তৌফিক দান করো। আল্লাহ, এই মাদ্রাসাটাকে মেহেরবানি করে আল্লাহ সুন্দর সুচারুরূপে চালানোর তৌফিক দান করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.